আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের জন্য ইন্ডিয়ান তসর সিল্ক শাড়ি নিয়ে। দেখেন এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান তসর এবং ব্লাউজ পিস সহ একেবারে আপনাদেরকে হোলসেল দেবো। প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে হোলসেল দেবো মাত্র ৮০০ টাকা। এই শাড়িগুলো কিন্তু এক একটা আপনারা বাইরে যাবেন, যে কোনো দোকান যাবেন, একদম নর্মালি যে কোনো দোকান যাবেন, মিনিমাম এক একটা শাড়ি আপনার ১৮০০ ২০০০ টাকা কিনতে হবে। তো আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র ৮০০ টাকা। যার যত পিস লাগে, যার যত পিস লাগে দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। অনেক কালার আছে দেখেন, এখানে কি পরিমাণ কালার আছে দেখেন, কি পরিমাণ কালার, এখানে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। দেখেন যার যত পিস লাগবে দ্রুত আমাদের মরিয়ম শাড়িগুলো আগামীকাল চলে আসতে পারেন। যারা আসবেন আমাদের দোকানটা কিন্তু সকাল ১০টা থেকে রাত্রের ১২টা পর্যন্ত খোলা থাকে। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। দেখেন আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি, আমি একটু শাড়ি দেখে দেখেন পুরো দোকানটা ভর্তি, মানে হিউজ পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি এবং কাঞ্জিবরম শাড়ি এবং ৬০০ টাকার কাতান শাড়ি প্রচুর চলে আসে এবং লেহেঙ্গা কিন্তু প্রচুর চলে আসে। আর এখানে দেখেন কি পরিমাণ শাড়ি আছে দেখেন, প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা আসতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। প্রচুর প্রচুর পরিমাণ শাড়ি আছে দেখেন, যারা আসতে চান চলে আসবেন। তো ফ্রেন্ডস ২৫০০-২২০০ টাকার দামের শাড়িগুলো, ২৫০০-২২০০ টাকার দামের শাড়িগুলো Indian Kalamkari tussar silk, Indian ikat tussar silk sari আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। মিনিমাম ১৮০০-২০০০ টাকা দামের শাড়ি, মিনিমাম ১৮০০-২০০০ টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু আপনাদেরকে একেবারে একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র মাত্র ৮০০ টাকা করে। দেখেন তো ফ্রেন্ডস শাড়িগুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন হোলসেল দামে ৮০০ টাকা। আর যারা বেশি নেবেন তারাও আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। দেখেন দামি দামি শাড়ি, প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান, প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান শাড়ি, তসর সিল্ক শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা। তো ফ্রেন্ডস দেরি করবেন না, ভালো লাগলে আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান সিল্ক, প্রত্যেকটা ইন্ডিয়ান তসর সিল্ক ব্লাউজ পিস সহ আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িগুলো কিন্তু ৮০০ টাকা শাড়ি না, এই শাড়িগুলো মিনিমাম ১৮০০-২০০০ টাকা দামের শাড়ি। তো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র ৮০০ টাকা। যার যত পিস লাগে দ্রুত আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন, সকাল সকাল চলে আসবেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ক্যাপশনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনের মাধ্যমেও কিনতে পারবেন। আমরা ঢাকার ভিতরে দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা চাইলে বাসায় বসে শাড়ি কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ড যারা আসতে চান, যারা আমাদের দোকানে সরাসরি আসবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, ২২ নম্বর দোকান, চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে। তো ফ্রেন্ডস দেখেন কি পরিমাণ শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান ইক্কাত তসর সিল শাড়ি আমি দিচ্ছি মাত্র ৮০০ টাকা করে। দেখেন এই শাড়িগুলো এক একটা ১৮০০-২০০০ টাকা দামের শাড়ি একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র ৮০০ টাকা। তো ফ্রেন্ডস বর্তমানে কিন্তু একটা সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেল একেবারে একেবারে নর্মাল জাকাতের সুতি প্রিন্টের শাড়ি কিনতে গেল মানে ৫০০-৬০০ টাকা লাগে। দেখেন আমি কত ভালো মানের শাড়ি, দামি দামি শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি, ইন্ডিয়ান তসর সিল্ক শাড়ি আমি দিচ্ছি হোলসেলে মাত্র ৮০০ টাকা এবং আপনারা চাইলে হোলসেলে এক পিসও কিনতে পারবেন, প্রাইস পড়বে মাত্র ৮০০ টাকা। তো ফ্রেন্ডস, যারা আমাদের দোকানে আসবেন, সরাসরি আসতে চান, আমাদের দোকানে চলে আসেন, আপনারা হোলসেলে এক পিসও কিনতে পারবেন। তো যারা আসবেন আমাদের দোকানে সকাল সকাল, আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আর যারা আমাদের ইউটিউব থেকে অবশ্যই অর্ডার করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করবেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটা শেয়ার করে দিবেন, একটা লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালামকারী তসর সিল্ক শাড়িগুলো মাত্র দিচ্ছি ৮০০ টাকা। দেখেন মাত্র দিচ্ছি ৮০০ টাকা, এত সুন্দর শাড়ি, অবিশ্বাস্য অফার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা অফার। দেখেন এই শাড়ি এই দামে কেউ দিতে পারবে না। যদি আপনারা হোলসেলও কোনো দোকানে কিনতে যান, মিনিমাম ১১০০ থেকে ১২০০ টাকা লাগবে হোলসেল প্রাইস। তো আমি দিচ্ছি মাত্র ৮০০ টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু আমাদের প্রচুর চলে, প্রচুর, একদম একটা হিট ভাইরাল ডিজাইন। এটা অনেক সুন্দর শাড়ি এবং এটা কিন্তু অনেক নিয়ে আসছি, অনেক নিয়ে আসছি। এই ডিজাইনটা একেবারে হিট একটা ডিজাইন, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন। দেখো দেখো দেখো, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা শাড়ির থেকে এই ডিজাইনটা বেশি চলে। আর এই শাড়িগুলোর প্রাইস পড়ে মাত্র হোলসেলে দিচ্ছি ৮০০ টাকা। যে যত পিস নেবেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, কারণ এগুলো থাকবে না, এগুলো থাকবে না। যারা নিতে চান আগামীকাল সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা অফারে শাড়ি বিক্রি করে। দেখেন আমার মতো শাড়ির কালেকশন মানে কোনো দোকানে নাই, এত পরিমাণ শাড়ি, এত পরিমাণ ডিজাইন কোথায় পাবেন না, শুধু আমাদের মরিয়ম শাড়িঘরে পেয়ে যাবেন। যারা আসতে চান আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আমাদের দোকানটা হলো একটা হোলসেল দোকান। যারা বিয়ের কেনাকাটা করবেন আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকানে বিয়ের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, বিয়ের বেনারসি, পার্টি বেনারসি সব রকমের শাড়ি পেয়ে যাবেন। এবং যদি বিয়ের কেনাকাটা করেন আপনারা মিনিমাম আপনাদের 10 থেকে 15-20 হাজার টাকা আপনাদের সেভ হবে। তো যারা আসতে চান আমাদের মরিয়ম শাড়ি ঘরে কেনাকাটা করবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন, কারণ আমার দোকানটা সম্পূর্ণ একটা হোলসেল দোকান। এই দোকানে কোনো ঠকার ভয় নাই এবং ঠকবেন না, ইনশাল্লাহ জিতবেন। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস মাত্র দিচ্ছি আমরা ৮০০ টাকা। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০, মাত্র ৮০০। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০। চাপাও, দেখেন একেবারে ভাইরাল একটা ডিজাইন, হিট ডিজাইন, সবচেয়ে বেশি চলে এই ডিজাইন আমাদের। ৫টা কালার আছে, ৫টা কালার সুন্দর, ৮০০ টাকা প্রাইস। হ্যাঁ দেখাও দেখাও, ৮০০ টাকা প্রাইস। যার যত পিস লাগে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৮০০। হ্যাঁ দেখাও, ৮০০ টাকা প্রাইস মাত্র ৮০০। হ্যাঁ এগুলো দেখাও, এগুলো দেখাও, ৮০০ টাকা প্রাইস। এটা দেখাও, প্রাইস মাত্র ৮০০। দেখেন আজকে যা দেখাচ্ছি প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র ৮০০। দামি দামি ইন্ডিয়ান, দামি দামি ইক্কাট তসর সিল্ক ৮০০ টাকা প্রাইস। এক একটা শাড়ির দাম ১৮০০ ২০০০ টাকা সেল করে। তো আমরা দিই একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র ৮০০ টাকা এবং হোলসেল দামে আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। তো যারা নিতে চান, সরাসরি আসতে চান, আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস দেখেন এগুলো জর্জেট, একদম ইনটেক, একেবারে ইনটেক জর্জেট শাড়ি। দেখেন মিনিমাম 1600-1700 টাকা দামের জর্জেট শাড়ি আমরা দিচ্ছি মাত্র ৮০০ টাকা। দেখেন একেবারে দিয়ে দিচ্ছি, একেবারে অফারে দিচ্ছি, অফার প্রাইস ৮০০। দেখেন ৮০০ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ, ইতিহাসে এই প্রথম। দেখেন এই শাড়ি এই দামে কেউ দিতে পারে না। ইনটেক শাড়ি, ইনটেক, সব ইনটেক নতুন শাড়ি মাত্র ৮০০ দিচ্ছি। দাও দাও দাও, মাত্র ৮০০ টাকা। দেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০, দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০। দেখেন দিয়ে দিচ্ছি একেবারে অফার প্রাইস ৮০০ টাকা। চাইলে আপনারা এক পিসও কিনতে পারবেন, প্রাইস ৮০০। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০ টাকা। দেন প্রত্যেকটা সুন্দর সুন্দর দামি দামি জর্জেট শাড়ির প্রাইস মাত্র ৮০০। দেখেন একেবারে অফার প্রাইস, মানে ঈদের গিফট অফার এটা। ঈদের সামনে ঈদ আছে, ঈদের গিফট একটা অফার দিচ্ছি। দেখেন অনেকে অনেক মানে অফার চাচ্ছে, দেখেন ঈদের সেরা একটা গিফট অফার। যারা নিতে চান দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, এগুলো থাকবে না, এগুলো একটাও থাকবে না, এগুলো সেল হয়ে যাবে। প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০। দেখেন প্রত্যেকটা দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০। দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, ৮০০ টাকা প্রাইস। প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং প্রত্যেকটা কোয়ালিটিফুল শাড়ি প্রাইস ৮০০ টাকা। তো ফ্রেন্ডস আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন, নতুন নতুন ডিজাইন, শাড়ির প্রাইস মাত্র ৮০০। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না, এগুলো থাকবে না, এগুলো একটাও থাকবে না, প্রত্যেকটা শাড়ি সেল হয়ে যাবে। দেখেন শাড়ির কালার ডিজাইন সুন্দর, আর প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস মাত্র ৮০০ টাকা। তো ফ্রেন্ডস যারা আসবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র ৮০০। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, আর যারা আসতে চান দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন।